মানুষের মনস্তত্ত্ব বড়ই জটিল। জীবনে একটা নির্দিষ্ট বয়সে, একটা নির্দিষ্ট সময়ে যে মানুষগুলো আমাদের জীবনে প্রাধান্যতা পায় না, সময়, পরিবেশ, পরিস্থিতি বদলে গেলে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো সেই সমস্ত মানুষরাই আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে নেয়। আমাদের গোটা জীবন জুড়ে আমরা প্রচুর মানুষকে আমাদের জীবন থেকে হারাই, আবার একইভাবে অনেক অজানা অচেনা মানুষ আমাদের কাছে আসে, আমাদের ভালোবাসে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত সুন্দরভাবে জীবনে একটি গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে নেয়। আমাদের মনের এই বিচিত্র স্বভাব আপন পরের খেলায় এবং আমাদের জীবনে এই সময়ের নদীতে তরঙ্গ ওঠে বারবার। নমস্কার বন্ধুগণ, ঋষিকার বইঝুড়িতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যে বইটি নিয়ে কথা বলবো সেটি সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা তরঙ্গ ওঠে। এই বইটি আমি আমার লাস্ট বুক হল ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে এই বইটির কাহিনী সম্পর্কে আপনাদের সঙ্গে একটি ছোট্ট আলোচনা। এই বইটির কাহিনীতে রয়েছে দেবাংশু নামে একটি ভদ্রলোক এবং তার স্ত্রী লোপা এবং তাদের একমাত্র পুত্র সায়র। হঠাৎ দেখা যায় যে এই যে লোপা, সে একদিন হঠাৎ করে মারা যায়। লোপা অত্যন্ত প্রাণবন্ত একটি মহিলা ছিল যে গান করত, বই পড়ত। এই লোপাই তাদের সংসারে দেবাংশু এবং সায়রের জীবনে তাদের সম্পর্কের সুতো ছিল। যে সুতো ছিঁড়ে যাওয়ার পরে যেমন তাদের সংসারের সুর হারিয়ে যায়, তাদের বাড়ি থেকে সুর চলে যায়, ঠিক একইভাবে সুর চলে যায় সায়র এবং দেবাংশুর জীবন থেকেও। তারা একে অপরকে আঁকড়ে ধরে। সায়র তার বাবাকে মানে দেবাংশুকে অত্যন্ত যত্নে, অত্যন্ত ভালোবাসার সঙ্গে রাখে। ঠিক এই সময়ই সায়র জানতে পারে তার বাবা দেবাংশুর একটি অবৈধ সম্পর্কের কথা জয়িতা নাগ নামে একটি মেয়ের সঙ্গে, এবং সে এটাও জানতে পারে যে তার বাবার এই সম্পর্ক তার মার মৃত্যুর আগে থেকেই ছিল। এই ঘটনা বা এই পরিস্থিতি তার মনের ভেতরে এতটাই চাপ সৃষ্টি করে যে একটা সময় সে তার মায়ের মৃত্যুর জন্য তার বাবাকে এবং জয়িতা নাগকে দায়ী করতে থাকে। তার মনের ভেতরে একটা প্রতিশোধ স্পৃহা জন্ম নেয়। অন্যদিকে জয়িতা নাগ একটি 32 বছরের অবিবাহিত মেয়ে, যে চাকরি করে, যার বাড়িতে বাবা নেই, তার মা, একটি বোন যার দুটি হাত নেই, আরেকটি বোন যার বিয়ে হয়েছে কিন্তু সে তার বরের সঙ্গে এই বাড়িতেই থাকে, একই সঙ্গে তারা একটি বাড়িতে থাকে এবং তাদের প্রত্যেকের দায়িত্ব পালন করে চলেছে জয়িতা। তার কাঁধে এত বড় সংসারের একটা দায়িত্ব, সে অত্যন্ত স্বাবলম্বী মানসিক দিক থেকে এবং তার এই দেবাংশুর প্রতি একটা টান এবং অদম্য ভালোবাসা।
আমরা জয়িতার চরিত্রটাকে কখনোই ঘৃণা করতে পারবো না। আমাদের কখনো মনে হবে না যে লোপার মৃত্যুর জন্য জয়িতা দায়ী বা জয়িতা লোপা এবং দেবাংশুর মাঝখানে চলে এসেছে, এটা আমাদের কখনো মনে হবে না। অন্যদিকে দেবাংশু অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো একজন মানুষ, যে তার স্ত্রী লোপাকে খুব ভালোবাসত। এমন নয় যে সে লোপাকে ভালোবাসত না, কিন্তু তবুও তাদের এই সুন্দর সম্পর্কের মাঝেও জয়িতা নাগের সঙ্গে তার একটি সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ক ভালোবাসা। জয়িতা বা দেবাংশু কেউই কিন্তু একে অপরের সঙ্গে কোনো কিছু পাওয়ার জন্য, কোনো প্রাপ্তির আশায় কিন্তু কেউ কারোর সঙ্গে এসে সম্পর্ক তৈরি করেনি। তাদের সম্পর্কের মধ্যে যে কি সুন্দর একটা পবিত্রতা আছে, এটা বইটা পড়তে পড়তে, বইয়ের প্রত্যেকটি পাতায় পরতে পরতে আমরা সেটা জানতে পারবো এবং সম্পর্কের প্রতি শ্রদ্ধা জন্মাবে আমাদের। এই দেবাংশুর নিজের মনের মধ্যে একটা দ্বিধা কাজ করে সবসময়। তার কখনো মনে হয় যে সে লোপার মৃত্যুর জন্য হয়তো বা দায়ী, লোপা কি জানতে পেরে গেছিল যে দেবাংশুর সঙ্গে জয়িতার একটা সম্পর্ক আছে, তাই কি সে নিজের প্রতি অযত্নে নিজেকে শেষ করে ফেললো, এ কারণে কি লোপা চলে গেল অত্যন্ত তাড়াতাড়ি, বা সে জয়িতাকে কখনো বিয়ে করতে পারবে কিনা, লোপার জায়গা সে জয়িতাকে কখনো দিতে পারবে কিনা, বা সায়র সে কি কোনোদিনও জয়িতাকে মেনে নিতে পারবে? নিজের মায়ের জায়গা কেউ কখনো কাউকে দিতে পারে না, তবুও আমাদের জীবনে তো অনেকগুলো জায়গা থাকে, নিজের মনের কাছের অনেক জায়গা থাকে, সেই জায়গার মধ্যে কি জয়িতার জায়গা হবে? এই তিনটি মানুষের এই জটিল সম্পর্ক বা জটিল মনস্তত্ত্ব লেখক বইটির শেষের পাতাতে অত্যন্ত সুন্দরভাবে মিলিয়ে দিয়েছেন। শেষের পাতা পড়তে আপনার ভীষণ ভালো লাগবে। বইটি যখন শেষ হবে একটা অদ্ভুত প্রাপ্তি আপনি অনুভব করবেন। খুব ভালো লেগেছে আমার এই বইটি পড়তে, অত্যন্ত জীবনবোধের একটি উপন্যাস। আশা করছি যদি আপনারা এই বইটি পড়েন আপনাদেরও এই বইটি পড়তে ভালো লাগবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করুন। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর বই পড়ুন, অপরকেও বই পড়ান এবং অপরকেও সুস্থ থাকতে সাহায্য করুন। নমস্কার।